বাঙ্গালী রান্নায় আপনাদের সবাইকে আবারও welcome. আমার আজকের রেসিপি আনারসের জেলী। প্রথমেই দেখে নিব উপকরণ। আনারসের রস 1 কেজি, চিনি 620 গ্রাম, সাইট্রিক অ্যাসিড প্রয়োজন মতো, আগার আগার 6 গ্রাম, ফুড কালার পছন্দ মতো, এসেন্স পছন্দ মতো। এবার দেখে নিব প্রস্তুত প্রণালী। খোসা ছাড়িয়ে আস্ত আনারস পরিষ্কার পানিতে ধুয়ে বটি অথবা ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে জুসার অথবা ব্লেন্ডারে রস নিতে হবে। রস পাতলা কাপড়ে ছেঁকে মেপে নিয়ে চিনি দিয়ে হাঁড়িতে নিয়ে জাল দিতে হবে। কয়েকবার ফুটে উঠলে বা চিনি গলে গেলে সাইট্রিক অ্যাসিড দিয়ে নাড়াচাড়া করে হাঁড়ি চুলা থেকে নামিয়ে রস পুনরায় ছেঁকে নিতে হবে। তারপর সিরাপের ঘনত্ব জেলের মতো করার জন্য আগার আগার ও তার সমপরিমাণ চিনি সামান্য সিরাপে গুলিয়ে মেশাতে হবে এবং ভালোভাবে নাড়াচাড়া করে হাঁড়ি পুনরায় চুলায় দিয়ে জাল দিতে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পর জেলির ঘনত্ব বোঝার জন্য পরিষ্কার কাচের পানি ভর্তি গ্লাসে কয়েক ফোঁটা Jelly দিয়ে পরীক্ষা করতে হবে। জেলির ফোঁটা পানিতে ছড়িয়ে গেলে বুঝতে হবে আরও কিছু সময় জাল দিতে হবে। Jelly হয়ে গেলে হাঁড়ি চুলা থেকে নামিয়ে সামান্য ঠান্ডা হওয়ার পর পছন্দ মতো ফুড কালার ও এসেন্স দিয়ে নাড়াচাড়া করে মিশাতে হবে। সবশেষে পরিষ্কার ও জীবাণুমুক্ত শুকনা কাচের বয়ামে ভরতে হবে। Jelly বেশি দিন রাখতে হলে বয়ামের মুখের উপর মোম গলিয়ে দিতে হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।